আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই চমৎকার একদমই ইউনিক ডিজাইনের বেবি frock টি। আর এখানে হচ্ছে আমি টার্সেল লাগিয়ে নিয়েছি frock টিকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য। তো পুরো ড্রেসটি কিভাবে একদমই সহজ উপায়ে তৈরি করতে হবে সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু একবার দেখলেই সুন্দর ড্রেসটি তৈরি করতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি দেড় গজ করে তিন গজ কাপড় নিয়েছি, যদিও এটা পাঁচ বছর বাচ্চার জন্য তৈরি করব, বাট আপনারা কিন্তু এটা দেখে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন আপনাদের বেবিদের মাপ অনুযায়ী। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো আমি এখানে এক কালার কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এরপর আরেকটা ভাঁজ দিয়ে এখন আমি এটা কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো কাপড়টার আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ আর অপর সাইডটা হচ্ছে খোলা। এখন আমি লম্বা মাপটা নিয়ে নিয়েছি। লম্বা এখানে হচ্ছে মেন মাপ দশ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য, তাহলে এগারো ইঞ্চি। এই পাশে এগারো ইঞ্চিতে মার্ক করে এভাবে আমি মিলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। নেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে টোটাল যে শোল্ডার মাপ সেটা হচ্ছে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি, যেহেতু বেবি খুব হেলদি না, একদমই শুকনো এই জন্য। এরপর গলা চওড়াটা আমি দুই ইঞ্চি নিচ্ছি। এখন গলা লম্বা তিন ইঞ্চি নিচ্ছি সামনের গলা, এবং পেছনের গলার জন্য আমি হলো আড়াই ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি, মানে হাফ ইঞ্চি কম নিচ্ছি পেছনে। তো একইভাবে এভাবে করে মার্ক করে আমি বক্স শেপ করে নিয়েছি। এখন ছোট গলাটা আর বড় গলাটা এভাবে করে গোল গলা আট করে নিয়েছি। তারপর এখান থেকে হচ্ছে আরমোল লম্বাটা নিচ্ছি, আরমোল লম্বাটাও একইভাবে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে আরমোল শেপ করে নিয়েছি। তারপরে বডির মাপ, বেবি টোটাল বডি যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করবেন। এখানে হলো ছাব্বিশ ইঞ্চি, তাহলে চার দিয়ে ভাগ করলে সাড়ে ছয় আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর কোমরে হলো বুকের মাপ যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম নেবেন, নিয়ে এভাবে মার্ক করে দিবেন। আর এখান থেকে হলো আমি উপরে এক ইঞ্চি উপরে একটা মার্ক করে এরকম করে একটা শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এই অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এভাবে করে আমি কাপড়ের সাইডটা কেটে নিয়েছি। আর এখান থেকে প্রথমে ছোট গলাটা আমি কাটছি, মানে পেছনের গলাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটাকে হচ্ছে আমি পেছনের যে পার্টটা আছে সেটা সরিয়ে নিয়েছি। এখন হলো সামনের পার্ট। তো সামনের পার্টের গলাটা এখন আমি এখানে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এতটুকু কাটিং হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে পেছনে যে পার্টটা আছে সেটা পেছনে আপনারা হুক দিতে পারেন, চেন দিতে পারেন। তো আমি হুক দিব সেজন্য লম্বা সাড়ে তিন ইঞ্চি নিয়েছি। আর এটাতে হচ্ছে পট্টির কাপড়টা দেওয়ার জন্য গলার কাপড়টা থেকে যে কাপড়টা রয়ে গিয়েছে সেটা দিয়ে আমি এভাবে মাপ অনুযায়ী পট্টির কাপড়টা কেটে নিব। এই যে এই মানে লম্বা যতটুকু সে অনুযায়ী নিয়ে আর এক্সট্রা হচ্ছে এক দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আমি এই যে এভাবে করে কেটে নিয়েছি, এখানে যতটুকু লম্বা নিয়েছি এটা মাঝখানে আমি কেটে নিয়েছি। তো এটা কিভাবে সেলাই হবে সেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই হবে। তো সেলাইটা তো আরও ডিটেলস আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিব।
এরপর এখন কাজটা হচ্ছে সামনের পাটের। তো এখন প্রিন্ট কাপড়টা থেকে আমি প্রিন্ট কাপড়টা হচ্ছে এভাবে করে দুইটা ভাঁজে কিছুটা কাপড় নিয়ে দুইটা ভাঁজ করে নিচ্ছি। দুইটা ভাঁজ করে নেওয়ার পর এখন এটা হচ্ছে সামনের পাটে, শুধুমাত্র সামনের পাটে যে কাপড়টা সেম মাপ অনুযায়ী আমি হচ্ছে এই কাপড়টা কেটে নিচ্ছি। একদমই সেম মাপ যেরকম আছে ঠিক সেরকমভাবে কেটে নিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন সেম মাপ অনুযায়ী আমি কাপড়টা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে ডিজাইনের জন্য কি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তার আগে এখানে যে এক্সট্রা ছিল সেই এক্সট্রা কাপড়টা আমি চিহ্নিত করে নিয়েছি এবং এখানে হচ্ছে এই যে ভালো করে মার্ক করে দিচ্ছি, যা মানে এক্সট্রা কাপড়টা হচ্ছে আপনারা এখানে মার্ক করে নেবেন, তাহলে ডিজাইনটা করতে সুবিধা হবে। তারপর এখান থেকে হলো নিচে থেকে তিন ইঞ্চির সামনে, তিন ইঞ্চির সামনে হচ্ছে একটা মার্ক করে দিচ্ছি। তারপর সেই মার্কের উপরের দিকে হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি, নিয়ে এভাবে মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর এখন এই যে গলাটা এই যে এইখান থেকে হচ্ছে এইভাবে করে বাঁকা করে একটা শেপ দিয়ে নিতে হবে। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। শেপ দেওয়ার পর এখন এই মার্ক অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এভাবে কাপড়টা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে আমি একটু বসিয়ে দেখাচ্ছি ডিজাইনটা ঠিক কেমন হবে। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে ডিজাইনটা হবে। তো এই ডিজাইনটা কিভাবে করতে হবে সেটা ডিটেলসটা আমি সেলাইয়ের সময় দেখিয়ে দিচ্ছি। তারপর হলো স্কার্ট পার্টের জন্য আমি এখানে কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা হচ্ছে চড়া কতটুকু আছে দেখিয়ে দিচ্ছি। চড়া হচ্ছে বত্রিশ ইঞ্চি পরিমাণ আছে এই কাপড়টা, ঠিক আছে। তো এই কাপড়টাকে হচ্ছে আমি এভাবে দুইটা ভাঁজে ভাঁজ করে দিচ্ছি। দুইটা ভাঁজে ভাঁজ করার পর তারপর হলো মাঝখান থেকে আমি কেটে নিব এই কাপড়টাকে। তো এই মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। এটা হচ্ছে দুই পার্টের জন্য, সামনে এক পার্ট পেছনে এক পার্ট আর কি স্কার্ট পার্টটা। তো এই কাপড়টা হচ্ছে আমি দুই ভাঁজে ভাঁজ করেছি। এখন আবারও এটা চড়াটা দেখিয়ে দিচ্ছি। চড়া বত্রিশ ইঞ্চি আর এই কাপড়টা লম্বা হচ্ছে সতেরো ইঞ্চি। এটা কিন্তু আরও দুই ইঞ্চি বাড়বে কুচি দিলে। এরপর এখান থেকে একটা পার্ট আমি সরিয়ে নিচ্ছি, এটা ব্যাক পার্টের জন্য, তো এটা আমি সরিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনের জন্য। আর এই যে ডিজাইনের কাপড়টা হচ্ছে আমি এভাবে আগেই কেটে নিয়েছি, এই কাপড়টা সমান করে বিছিয়ে নিচ্ছি। এটার হচ্ছে আমি আমার বাঁ দিকে যেটা আছে বাঁ দিক থেকে পাঁচ ইঞ্চি কম নিচ্ছি আর নিচ থেকে হচ্ছে উপরে তিন ইঞ্চি কম যাচ্ছে ডিজাইনের কাপড়টা। তো এই কাপড়টা যে দেখতে পাচ্ছেন তেইশ ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বা হচ্ছে চোদ্দো ইঞ্চি পরিমাণ। এরপর এই কাপড়টাকে এইভাবে করে একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে হালকা একটু ঢেউ দিয়ে তারপর হলো এরকম করে মার্ক করে নিচ্ছি। এই মার্ক অনুযায়ী এখন আমি কাপড়টা কেটে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন কাটার পর ডিজাইনটা ঠিক এমন হবে, আর উপরে হচ্ছে উপরের দিকটা কুচি হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর নিচে যেহেতু আমি কুচি দিব, তো কুচি দেওয়ার জন্য আমি এখানে কাপড় নিয়েছি, এই কাপড়টা কেটে নিচ্ছি। তো এই কাপড়টা হচ্ছে দুই পাট আছে, এখানে দুই পাট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ আমি চড়া নিচ্ছি কাপড়টা, এভাবে নিয়ে এরপর কাপড়টা কেটে নিচ্ছি। এরকম মাপ অনুযায়ী আমি যতটুকু প্রয়োজন, মানে কুচির জন্য যেহেতু অনেকটা কাপড় লাগবে সেজন্য একটার উপরে আরেকটা বসে এভাবে সেম মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। কাটার পর এরপরে হচ্ছে এভাবে এগুলো হচ্ছে উল্টো দিক করে একটার সাথে একটা জয়েন্ট করে একদমই বড় সাইজ করে নিতে হবে। তারপর দুই সাইড সেলাই করে কুচি হবে, সেটাও আমি একটু পরেই দেখাবো। তো প্রথমে আমি হচ্ছে এই অংশটা সেলাই করব। তো এখানে হলো এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা আছে, নিচের দিকটা এভাবে করে চিকন করে মুড়িয়ে নিয়ে তারপর আমি সেলাই করে নিচ্ছি। খুব বেশি মোটা করছি না, চিকন করে নিলে আর হচ্ছে একটু যদি হালকা হালকা টেনে নেন তাহলে এখানে কিন্তু একটা ঢেউ ঢেউর মতো হয়ে যাবে, দেখতে অনেকটা পিকুর মতো হয়ে যাবে, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে হচ্ছে চিকন করে করে আমি এখানে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো উপরের দিকটা আমি কুচি দিয়ে নিচ্ছি। এই যে এখানে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে করে আমি এখানে পুরোটা কাপড় কুচি দিয়ে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এটা হলো উপরের অংশটা, আর এটার নিচে যে কাপড়টা বসবে সেটাও আমি এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। তো এটা যেহেতু ব্ল্যাক কালার কাপড় সেটা কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না, সেজন্য হচ্ছে আমি সাদা কালার সুতা দিয়ে এটা সেলাই করেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার সুবিধার জন্য। পরে এটা আমি প্রয়োজন মতো খুলে ফেলবো বা উপরের সামনে আবার আরেকটা সেলাই দিয়ে দিব। তো এই যে এটার মানে কোমরের পাটটা মিলিয়ে দেখবেন, যে কোনো একটা পার্ট নিয়ে উপরের পাটের, তো কোমরের পাটের সমান হলে কিন্তু এটা সুন্দরভাবে কুচি দেওয়া হয়ে গিয়েছে। তারপর হলে এর উপরে আমি ডিজাইনের কাপড়টা এভাবে বসিয়ে আবারও এভাবে সোজা করে সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের যে কাপড়টা সেটা কিন্তু পাঁচ ইঞ্চি যে বাদ রেখেছিলাম ততটুকুই বাদ রেখে তারপর কুচিটা দিয়েছি। তারপর নিচের দিকটা এভাবে করে সেলাই করে আমি হচ্ছে মিলিয়ে নিচ্ছি কাপড়টার সাথে, সেলাই করে আটকে নিয়েছি। তো এক পাট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। একই নিয়মে কিন্তু আমি যেহেতু পেছনে যে পার্টটা আছে সেটা শুধু কুচি দিয়ে নিয়েছি, সেটাতে কোনো ডিজাইন হবে না। তো এই পার্টটা এভাবে বসিয়ে হচ্ছে সাইডটা সেলাই করে দিতে হবে। এই যে কোমরের মাপ অনুযায়ী যতটুকু এক্সট্রা কাপড় আছে সেটা সেলাই করে নিব। এই দেখতে পাচ্ছেন দুইটা কাপড় আমি সমান করে ধরে সেলাই করে নিচ্ছি। একইভাবে কাপড়টা উল্টে নিয়ে আবার আরেক সাইডেও আমি এভাবে কাপড়টা সমান করে ধরে সেলাই করে দিচ্ছি।
তো নিচের পাটে দুইটা সাইড সেলাই করে নিয়েছি, করে নেওয়ার পর এটা উল্টে নিচ্ছি, উল্টে সোজা করে নিয়েছি। নেওয়ার পর এখন হলো নিচের দিকটা কুচি দিব। তো কুচি দেওয়ার জন্য যে কুচির কাপড়গুলো কেটেছি সেগুলো হচ্ছে এভাবে একটার সাথে একটা জোড়া দিয়ে দিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটার সাথে একটা জোড়া দিয়ে নিয়েছি, এটা খুবই ইজি, এজন্য আর দেখালাম না। জোড়া দিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি যে কোনো একটা সাইড থেকে হলো চিকন করে এভাবে মুড়িয়ে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে সেলাই করে দিচ্ছি, একই নিয়মে পুরোটা সেলাই করে দিতে হবে। তো একই নিয়মে আমি হচ্ছে পুরোটা সেলাই করে নিয়েছি, এক সাইড সেলাই হয়ে গিয়েছে, তারপর উল্টে নিয়ে আবার আরেক সাইডে এরকম চিকন করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। তো এই যে কুচির কাপড়টার দুই সাইড সেলাই করে নিয়েছি, করে নেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে কুচি দিয়ে নিতে হবে, ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। কাপড়ের সাথে লাগিয়ে কুচিটা দেওয়া অনেকটা কঠিন, মানে অনেকটা টাইম লাগবে, সেজন্য আপনারা আগে হচ্ছে এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন, তাহলে যখন আপনারা হচ্ছে কাপড়ের সাথে জয়েন্ট করবেন তখন দেখবেন এটা অনেক সহজ হয়ে গিয়েছে। তো যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা কুচি দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমি কাপড়ের সাথে হচ্ছে এটা জয়েন করে দিচ্ছি ঠিক এভাবে করে। এই যে কাপড় হচ্ছে কিছুটা উপরে কুচিটা দিতে হবে, মানে এটা সোজা সাইডে, আমি কিন্তু কাপড়টা সোজা সাইডে কুচিটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে। এভাবে করে কুচিটা দিলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে কুচিটা দেখতে। তো এরকম করে একই নিয়মে পুরোটা ঘুরিয়ে আমি হচ্ছে এখানে কুচি দিয়ে নিব। তো পুরোটা ঘুরিয়ে দেওয়ার পর শেষের দিকে হচ্ছে আমি একটু কেটে নিচ্ছি। এটা কেটে এভাবে করে প্রথম যে কুচিটা দেওয়া শুরু করেছিলাম তার উপরে হচ্ছে এভাবে ভাঁজ করে সেলাই করে দিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন এভাবে ভাঁজ করে নিয়ে হচ্ছে আমি ঘুরিয়ে এটার উপরে দিয়ে সেলাই করে এটা আর কি জয়েন করে দিচ্ছি, মানে এখানে যাতে বোঝা না যায় সেজন্য। তো এই যে এতটুকু হয়ে গিয়েছে, এটা হচ্ছে সামনের অংশ, আর এটা ব্যাক সাইডটা কিন্তু একদমই প্লেন। আর এখন হচ্ছে আমি উপরের পাটটা তৈরি করে নিব। তো উপরের পাটটার এখানে প্রথমে ব্যাক পার্টটা তৈরি করে নিচ্ছি, এই জন্য এখানে যে পট্টির কাপড়টা আছে সেটা এভাবে বসিয়ে দিয়ে প্রথমে হচ্ছে সেলাই করে নিচ্ছি। আর পট্টির কাপড়টা আমি কাপড়ের সোজা দিকে বসাচ্ছি, এবার বসিয়ে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এখানে একটু একটু কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর হলে এই কাপড়টা উল্টে এই যে দেখতে পাচ্ছেন এভাবে চেপে চেপে উল্টে নিচ্ছি, পুরোটা উল্টে এভাবে করে পেছনের দিকে দিয়ে তারপর হচ্ছে এর উপরে আবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে চাপ সেলাইটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিচ্ছি।
এতটুকু হওয়ার পর এর সামনে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। মানে ফতুয়াতে বেবি ছেলে বাচ্চাদের ফতুয়াতে সামনে যেভাবে করে বোতাম দেওয়ার জন্য তৈরি করা হয় ঠিক সেভাবে। এরপর এখন সামনের পাটটা হচ্ছে এই যে এভাবে করে কাপড়টা এরকম বসিয়ে নিতে হবে, বসিয়ে সেলাই করে নিচ্ছি। আর গলার দিকটা হচ্ছে এভাবে ভাঁজ করে করে সেলাই করে দিতে হবে। প্রথমে একটু সোজা সেলাই দিচ্ছি, তারপরে এভাবে ভাঁজ করে করে কাপড়টা সেলাই করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি টার্সেল বসাবো। তো টার্সেলটা কিভাবে তৈরি করেছি কিন্তু তার আগের ভিডিওতে আমি দেখিয়েছি, যারা ভিডিওটা দেখেনি তারা ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব। তো টার্সেলটা আমি এভাবে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি দুই সাইডে বসানোর জন্য। এরপর এই যে কাপড়টা এভাবে দুই দুই কোনাটা হচ্ছে ভাঁজ করে তারপর ভেতরে টার্সেলটা এরকম এক সাইড বসিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে সেলাই করে নিচ্ছি। আর এটা টার্সেলের যে আরেকটা অংশ আছে সেটা আরেক দিকে বসবে, সেটাও আমি দেখিয়ে দিব। সেটা হচ্ছে সাইডে বসবে ড্রেসটার। তারপর হচ্ছে নিচের দিকটায় যে এই অংশগুলো হচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে কাপড়ের সাথে লাগিয়ে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এর ব্যাক পার্টটা এখন আমি এর উপরে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে শোল্ডার জয়েন করে নিচ্ছি। এই যে দুই পার্টের দুইটা কাপড় সমান করে ধরে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এভাবে সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আমি হলো সাইডটা জয়েন করার আগে পাইপিং তৈরি করে নিব। তো প্রথমে আমি গলায় পাইপিংয়ের জন্য এখানে যে বাঁকা করে কাপড়টা কেটেছি সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টা হচ্ছে এভাবে করে ভাঁজ করে দিতে হবে, যে দেখতে পাচ্ছেন ভাঁজ করে পেছনের দিকটা দিয়ে দিতে হবে। পেছনের দিকে ভাঁজ করে দিয়ে তারপর হচ্ছে এরকম করে সেলাই করে নিতে হবে। আর এই কাপড়টা কিন্তু বাঁকা করে কেটেছি আমি, সোজা করে কাটিনি, বাঁকা করে বসিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে আবার সামনের দিকটাও কিছুটা কাপড় রেখে নিচের দিকে এভাবে করে ভাঁজ করে দিয়ে তারপর ভালো করে সেলাই করে দিতে হবে। এতে করে কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং হচ্ছে ভাঁজ করে সেলাই করা ঝামেলা থাকবে না। তারপর হলো এখানে একটু একটু করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এরকম করে এই যে কাপড়টা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, মানে কাপড়টা আলাদা করে ভাঁজ করার কোনো প্রয়োজন হয়নি, সুন্দরভাবে এটার সাথে হচ্ছে একদমই মিশে গিয়েছে এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এইভাবে করে ভাঁজ করে করেই আমি পুরোটা পাইপিং লাগিয়ে নিচ্ছি এখানে। তো এই যে শেষের দিক, তো শেষের দিক এবং প্রথম দিকটা ভালো করে স্টিচ করে দিতে হবে, এখানে তো একটা হুক হবে। তো একই নিয়মে হচ্ছে আমি আরমোলের সাইডটা তো পাইপিং লাগিয়ে নিব, তো এই জন্য কাপড়টা উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এভাবে করে কাপড়টা এভাবে করে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি।
এরপর এখানেও একটু একটু করে কেটে নিতে পারেন। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এটা আবার সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পরে যেভাবে ভাঁজ করে আরেকটা ভাঁজ দিয়ে, মানে আরেকটা ভাঁজ হচ্ছে সেলাইয়ের উপরে দিতে হবে, দিয়ে এরকম করে পাইপিং তৈরি করে নিতে হবে। একই নিয়মে কিন্তু দুই সাইড পাইপিং দিতে হবে। আমি এক সাইড দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো একই নিয়মে দুই সাইডে পাইপিং লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আরেকটা যে টার্সেল সেটা লাগিয়ে নিব, আরেক অংশ টার্সেলের। তো এটা হলো এই যে এই ডিজাইনটা বরাবর করে মার্ক করে নিতে হবে। তো এভাবে আমি বরাবর করে মার্ক করে নিচ্ছি। নেওয়ার পর এখানে হলো বাকি অর্ধেক টার্সেল আমি বসিয়ে নিয়েছি, নিয়ে এটা সাইডটা সেলাই করে দিব বডির মাপ অনুযায়ী। তো আমি আবার বলে দিচ্ছি, টার্সেলের ভিডিওটা আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। চ্যানেলের প্রোফাইলে ঢুকেও পেতে পারেন, অথবা আপনার প্রথম কমেন্টটা চেক করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলে কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবেন। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, একই নিয়মে আরেক সাইড সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু দুই সাইডে কোনো বেল ইউজ করিনি, আপনারা চাইলে বেল কিন্তু দিতে পারেন বেবিদের জন্য। এরপর আমি হচ্ছে এই যে এতটুকু হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পর এখন হচ্ছে এটা আমি সেলাই সেলাই করে নিচ্ছি। যে ভেতরে হচ্ছে এভাবে করে ইনসার্ট করে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিব। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে, মানে কোমরের হচ্ছে নিচের পাটের দুই সাইডের সেলাই আর উপর পাটের দুই দুই সাইডের সেলাই সমান করে ঘুরিয়ে হচ্ছে সেলাই করে দিতে হবে। তো এই তো আমি সেলাই করে দিচ্ছি। আর হচ্ছে ব্ল্যাক কালার কাপড় যেহেতু, সেজন্য হচ্ছে আমি হোয়াইট কালার সুতা ইউজ করেছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। চাইলে এখানে হচ্ছে আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে যে টার্সেলটা লাগিয়েছি সেই টার্সেলটা হচ্ছে আপনারা এভাবে করে বেঁধে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে বেঁধে দুই সাইড থেকে জুতোর ফিতার মতো এটা বাঁধতে হবে। বেঁধে নিলেই কিন্তু এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তো পুরো ড্রেসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।